আজ 7ই মার্চ 2024, মর্নিং ওয়াকে বেরিয়ে সকালবেলা আমি চট্টগ্রামের আগ্রাবাদে অবস্থিত জাম্বুরি পার্কের 4 নম্বর গেটের সামনে এসেছি। আজ 7-8 বছর হলো এই পার্কটি করা হয়েছে। আগে এখানে বিশাল বড় মাঠ ছিল, যেখানে স্কাউটদের জাম্বুরি প্রোগ্রাম অনুষ্ঠিত হতো। 4 নম্বর গেট দিয়ে ঢুকে আমি মাঠের একটি ভিডিও চিত্র ধারণ করার চেষ্টা করছি। ভেতরে খুব সুন্দর ওয়াকওয়ে বানানো আছে, ফুল গাছে সাজানো আছে এবং দুটো ছোট জলাশয়ের মতো আছে। সকাল এবং বিকেলে হাঁটার জন্যে অতি চমৎকার জায়গা। যেহেতু পার্কটি বেশি দিন হয়নি, তাই গাছগুলো এখনও বড় হয়ে পারেনি। কয়েক বছর পরে নিশ্চয়ই এটি ছায়ায় ঢেকে যাবে। তবে গাছগুলো অত্যন্ত পরিকল্পনা করে এখানে লাগানো হয়েছে। এখানকার পরিবেশটি খুবই চমৎকার। এই পার্কে 6টি গেট আছে, পূর্ব এবং পশ্চিম পাশে একটি করে, উত্তর এবং দক্ষিণ পাশে দুটি করে।
এই পার্কের চার কোনায় চারটি পাবলিক টয়লেট আছে এবং খুব সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা হয়।
ইচ্ছা করতে আপনি এখন বসে ধরে নিয়ে যেতে হবে, নেয় না তো, আমরাই যাইতে হয়, আমরাই সব করতে হচ্ছে, আল্লাহ আমাদেরকে নিয়ে চলে।
আমি এখন পার্কের পূব পাশে 1 নম্বর গেটের কাছে এসেছি।
আগেই বলেছি এর ভেতরে দুটি জলাশয় আছে। এই সেই জলাশয়। পেছনে দেখা যাচ্ছে চট্টগ্রাম মা ও শিশু হসপিটাল, সরকারি হসপিটাল। এটিকে কয়েক বছর আগে সরকারি মেডিকেল কলেজে রূপান্তরিত করা হয়েছে। এদিকে দেখতে পাচ্ছি সিজিএস কলোনি, অর্থাৎ চিটাগং গভর্নমেন্ট সার্ভেন্টস কলোনি। এই সিজিএস কলোনিটি সরকারি কর্মচারীদের আবাসস্থল। পুরনো কলোনির অর্ধেকখানি ভেঙে এটি বানানো হয়েছে, আর অর্ধেকখানি খুব শিগগিরই ভেঙে অত উঁচু অট্টালিকা তৈরি হবে। জলাশয়ের মাঝে এটি রঙিন আলো সম্বলিত জলের ফোয়ারা, সন্ধেবেলায় এটিকে চালানো হয়ে থাকে। পেছনে দেখতে পাচ্ছি নানান সরকারি এবং বেসরকারি সংস্থার অফিস বিল্ডিং।
আমি এখন 4 নম্বর গেটের কাছে এসেছি, এখনই বেরিয়ে যাব। এই ভিডিও চিত্রের এখানেই সমাপ্তি টানছি, পরে অন্য কোনো ভিডিও নিয়ে আসব। ধন্যবাদ।